কি এই জল খাবা নাকি অপু?
হ্যাঁ, পাম্পার জল।
আপনারা অ্যাকোয়াগার্ডের জল খেয়েছেন, কলের জল খেয়েছেন, টিউবওয়েলের জল খেয়েছেন।
হ্যাঁ,
অপু
এ ময়ূর আছে এখানে। এখন আমাদের ট্রেকিং চলছে, ফুল ট্রেকিং একদম, দেখতেই পাচ্ছেন।
পিকনিক হবে নাকি?
পিকনিক হবে, পিকনিক।
বাহ,
আজকে এসেছি সাধু পাহাড়, যেটাকে বলে মিনি Darjeeling. ট্রেকিং হচ্ছে এখন, মানে রাস্তা প্রচুর খারাপ। পাপনদা পুরো চটি ফুটি খুলে চলে আসছে একদম। আজকে আমরা পাহাড়ে পুরো টপ, Darjeeling য়ে যে টপ হিল হয়, আচ্ছা সেই টপ হিলে আমরা যাচ্ছি আজকে। আপনারা দেখতে পাবেন ভিউটা কেমন হয়, দারুণ ভিউ একটা। গড, দারুণ। চলে এসেছি ফাইনাল লোকেশনে, আর একটু যেতে হবে। এই দেখুন ভিউ দেখুন, Darjeeling য়ে সবাই ভিউ দেখুন, ওইখান থেকে ভিউ দেখেন, এখান থেকে ভিউ দেখুন, সব পাহাড় দেখা যাচ্ছে একদম। মানে এখন তো তাও মেঘের জন্য দেখতে পাচ্ছি না, নর্মাল টাইমে কিন্তু সব পাহাড় দেখতে পাওয়া যাবে। ওই দূরে যাচ্ছে সুরজদা, অপুদারা সবাই। তো ফাইনালি চলে এসেছি একদম আমরা টপ হিলে Darjeeling য়ের।
আজকে সবাই এসছে, তার মধ্যে আমাদের
নতুন,
শুভ আর বাপনকে তো এর আগে দেখেছেন আম পাড়তে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তারপরে এই প্রথম বাপন এলো, মানে দ্বিতীয়বার এলো। যাই হোক, আজকে রান্না বলতে সুরজদার দিব্যেন্দু অনেকদিন থেকে বলছে বিরিয়ানি খাবো, ঠিক আছে?
তো আজকে কি রান্না হবে? বিরিয়ানি খাবে?
তো আজকে স্পেশালি যেটা আমি বিরিয়ানি বানাই, তো সেই বিরিয়ানিটা আজকে বানাবো এই Darjeeling য়ের পাহাড়ে।
হ্যাঁ,
তো একবার এই ভিউয়ের মধ্যে আমরা এখানে আজকে বিরিয়ানি বানিয়ে খাবো, এটা হচ্ছে মেন ব্যাপার।
দারুণ ব্যাপার।
মেন ব্যাপার হচ্ছে এই পাহাড়ে এসে নিজে থেকে মানে বিরিয়ানি বানাবো, তারপরে সবাই মিলে খাবো, এইরকম আনন্দ আর কি মানে পাওয়া খুব মুশকিল, এটুকু আমি বলবো।
এবার দারুণ দারুণ এনজয় হতে চলেছে আজকে ব্লগটা।
হ্যাঁ, আর যাই হোক, ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আজকে ব্লগটা সত্যি খুব সুন্দর হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের ভিডিও। আর কাটাকাটি স্টার্ট করে দেবো এখনই আমরা। তো কাটাকাটি স্টার্ট নাকি?
হ্যাঁ, কাটাকাটি স্টার্ট হয়েছে এখন অব্দি।
এবার কি হবে?
সুরজদা এক কাজ করো, এই গামলাতে এখানে জল দাও, দিয়ে আলুগুলো ভেজাও।
জল জল আনিনি,
হ্যাঁ,
ই মা,
জল আনিনি।
এইগুলাই ভাল লাগে না।
ফাঁকা তো, কি হবে এবার?
এই রাস্তার উপরে যদি আবার জল আনতে হয়,
এই পাহাড় পাহাড়,
আরে তোদের এত কটা ছেলে আছিস, কারোর মাথায় জলের কথাটা বুঝে আসেনি?
ছি, কি করবো এবার?
ছি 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 ছি।
কোথা থেকে জল নিয়ে আসবো এই পাহাড়ে?
খুঁজে পাওয়া তো মুশকিল এই পাহাড়ে।
শোন, পাহাড়ে তো আশেপাশে ভাই 10 কিলোমিটার জল নাই।
কিন্তু আমরা যখন পাহাড় থেকে আসছিলাম না, কিন্তু জল কিন্তু অনেক বেয়ে বেয়ে আসছিল পাহাড় থেকে।
এই শুন দিব্যেন্দু, এক কাজ কর, তুই কাটাকাটিটা কর, কিংবা বাপন যে কোনো একজন কাটাকাটি কর, আমরা দেখি জল কোথায় পাওয়া যাচ্ছে।
দেখা তো, দেখা তো, দেখা তো।
না এখানে দেরি হয়ে যাবে ভাই, জল আনতে হবে অনেক দূর।
জল ছাড়া তো
এই যে ওই এই পাহাড়টা না, এই পাহাড়টা, এই পাহাড়ের ওই পারে শোনা কথা ওইখানে একটা জায়গায় জল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জলটা হচ্ছে ন্যাচারাল জল, মানে পাথর ফেটে আর কি জলটা বেরাচ্ছে। তো ভাবছি ওইখান থেকে জলটা নিয়ে আসবো। মোটামুটি এক পাক এদিক থেকে ঘুরতে হবে 10 কিলোমিটার, মানে যেতে হবে 10 কিলোমিটার, আসতে হবে 10 কিলোমিটার, মানে 20 কিলোমিটার।
20 কিলোমিটার।
তাহলে আমরা জলটা নিয়ে আসি, চল কে কে যাবি চল।
বাবা এখানে কাটাকাটি করছে, আর অপু দ্বারা দেখতে পাবেন ভিডিও করছে, ওরা সব জল আনতে গিয়েছে ওখানে।
ওরা জল আনতে গেছে,
ভিউটা দেখুন, মানে সত্যি খুবই সুন্দর। এখানে রান্না করতে দারুণ লাগে। এখনো পর্যন্ত রান্না করিনি, পেঁয়াজ কাটছি আর এদিকে হাওয়া দিচ্ছি, হালকা হালকা হাওয়া, আর এমনি এরকম ভিউ দারুণ।
একটা আলাদাই মজা, প্রাকৃতিক হাওয়াটা আলাদা পুরো।
বন্ধুরা এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল খুঁজতে, জানি না জল
জানি না কোথায় জল পাবো, কিন্তু চললাম এখন।
সত্যি
আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই জল নিয়ে আসবেন।
জল নিয়ে আসবেন। আমরা এখন চললাম জল আনতে, জানি না কোথায় পাবো। আর ওই দেখুন, দেখতে পাবেন না আপনারা, একটু জুম করছি,
ওই বড় গাছটা দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই বড় গাছ।
এই জায়গাটা করে আমরা পিকনিক আর কি করছি। চল
কল খারাপ তো,
তাহলে।
মোটামুটি 10 কিলোমিটার ওখান থেকে এলাম, তারপরে একটা কল পেলাম, তা আবার খারাপ।
কিন্তু এই বলছি না,
করবে আবার।
তাহলে
বলছি শোন না, যেটুকু খবর পেলাম এইদিকে গিয়ে, এই রাস্তাটাতে গিয়ে এদিকে একটা জলের জায়গা আছে, তাহলে কি যাবো?
গিয়ে দেখা যাক, তাছাড়া তো উপায় নেই আমাদের। চলো গিয়ে দেখি তো।
চলো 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 চলো।
তো এই দিকে কোথায় টিউবওয়েল পাবো এই জঙ্গলের মধ্য দিয়ে?
তাই তো,
সেটা তো আমিও ভাবছি।
এইদিকে রাস্তা খোলা আছে,
হ্যাঁ হ্যাঁ
তাই তো দেখছি। হ্যাঁ হ্যাঁ আছে আছে এদিকে।
আছে,
হ্যাঁ আমরা এই তো একটু গন্ডগোল রাস্তা এসেছি।
একটু গন্ডগোল রাস্তা এলাম না। ও
হ্যাঁ রাস্তা পাওয়া গেল তাহলে।
হ্যাঁ, জায়গা হিসাবে কিন্তু খুব সুন্দর।
প্রকৃতির যে একটা সৌন্দর্য, সেই জিনিসটা কিন্তু এখানে আছে।
হ্যাঁ
গাছপালা চারিদিকে।
গাছপালা, কোনো শব্দ নেই, নিরিবিলি জায়গা।
শব্দ করছি তাহলে আমরাই। ও বাবা, তাহলে কি এই জলের কথাই বলছিল নাকি? এই যে, আচ্ছা এইবার বুঝলাম।
আচ্ছা, এই জলের কথাই তাহলে বলছিল।
এই জলটা ওরা খায়, কিন্তু এই জলটা আসছে কোথা থেকে?
হ্যাঁ তাই তো বললো। তা তো বলা খুব মুশকিল।
এটা তো পাথরের পাহাড়েরই জল মনে হচ্ছে,
হ্যাঁ
পাহাড়ের জল,
পাথরেরই জল।
তাই তো। দেখি শুধু আমি একটু খাই, পাম্পার দেশে লেগেছে।
জল কিন্তু প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা
চরম ঠান্ডা, পাথরের জল ঠান্ডা তো হবে।
কি মনে হচ্ছে, খাওয়া যাবে?
জল তো ভালোই মনে হচ্ছে।
আমি খেয়ে দেখি দাঁড়া।
কি এই জল খাবা নাকি অপু?
হ্যাঁ এই তো এখান থেকে ডাইরেক্ট ভরবো,
অনেক কষ্ট করে পেয়েছি জল,
তাছাড়া কিছু করার নাই, আর জল নাই।
এই জলই পেলাম।
দেখে খেয়ে দেখো, আরে পুরো গ্লাসটাই তো খেয়ে নিলা।
অনেক কষ্ট করে।
বাম্পার মিষ্টি জল,
মিষ্টি জল।
মিষ্টি জল। এই দেখো।
আরে এটা ঘোরাও,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডার জন্য ইয়ে।
কত ঠান্ডা জল দেখো, এই দেখো, বুঝতে পারছো ঠান্ডা জল কেমন?
হ্যাঁ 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 ঠিক বুঝতে পেরেছি। খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দেখো,
বিশাল ঠান্ডা
হেভি জল,
সত্যি ভালো।
বাম্পার মিষ্টি,
আর যারা আপনারা আসবেন এই জলটা নিশ্চয় একবার ট্রাই করবেন।
বাম্পার জল।
আপনারা অ্যাকোয়াগার্ডের জল খেয়েছেন, কলের জল খেয়েছেন, টিউবওয়েলের জল খেয়েছেন, কিন্তু এই জলটা অবশ্যই ট্রাই করবেন।
হ্যাঁ আমি তো বুঝতেই পারছি না যে আসছে কোথা থেকে।
এটাই মানে এটা একবার পুরো ন্যাচারাল জল,
তাহলে আজকে ন্যাচারাল জলের বিরিয়ানি হবে নাকি?
এটাতেই হবে।
একদম। আজকে তাই হবে।
বিশাল ব্যাপার,
ঠান্ডা যেমন জলটা মিষ্টি কত বড়, ভালো লাগছে জলটা খেতে, সত্যিই ভালো। পাম্প লাগে, সত্যি ভালো ওটা।
বাম্পার খেতে। তো এরপরে জলটা ভরে নিচ্ছি।
জলটা এত ভালো।
তাহলে আমাদের আজকে এই জলেই বিরিয়ানি নাকি?
ন্যাচারাল জলে বিরিয়ানি হবে, ন্যাচারাল জলে।
সত্যি বলে তোমরা খেয়েছো কোনোদিন এরকম জল?
না না, এটা সত্যি প্রথম দেখছি এইরকম জল। সুন্দর জল, পাহাড়ে ঠান্ডা
আমারও এখন পর্যন্ত এই কোশ্চেনটা আমারও, যে এই জলটা আসছে কোথা থেকে, কোথাও কিচ্ছু নেই, এই দিকটা থেকেই জলটা পড়ছে।
আজকে এই জলে বিরিয়ানি জানি না কেমন লাগবে, বাম্পারই লাগবে মনে হচ্ছে, খেয়ে দেখবো।
দেখে
পড়ে যাচ্ছে, মন ভরছে না।
যাই হোক বন্ধুরা, আমরা আপাতত এখান থেকে জল নিয়ে নিলাম। এরপর যাব আমাদের লোকেশনে, যেখানে সরি Darjeeling এর ওখানে। তো এরপর বিরিয়ানি বানাবো, ওখানে দেখা হচ্ছে।
এবার বিরিয়ানি বানানো হবে।
আমাদের এখানে জল ভরা হয়ে গিয়েছে। আস্তে দিব্যেন্দু এখন নিয়ে যাচ্ছে 260 206 নাম্বার ঢপ।
আস্তে আস্তে আস্তে।
শুধু চলে এলা?
হ্যাঁ
বাপরে, অনেক দূর থেকে জল নিলে নাকি?
অনেক দূর থেকে বলতে কোথাও তো জল পেলাম না
হ্যাঁ,
জলটা খাবা তো ভাই বলবা কিছু একটা জল খেলাম।
সত্যি।
দারুণ খেতে জল।
হ্যাঁ, আর আমরা ভিডিও করেছি, দেখবা ওই ভিডিওটা, তুমি যখন নিজে দেখবা তখন বুঝতে পারবা এই জলটা কি জল খেলাম।
দারুণ,
দেখবো দেখবো দেখবো।
মানে ন্যাচারাল জল, মানে কি বলবো, সেই পাথর থেকে ফেটে আর কি ন্যাচারাল জল বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই ন্যাচারাল জলে আমরা প্রথমে আগে খেয়ে দেখলাম, খাওয়ার পর নিয়ে এলাম এক ঢপ, অনেক কষ্ট করে।
হ্যাঁ
কিন্তু যারা আদিবাসী আছে, আদিবাসী সম্প্রদায়, তাদেরকে ভাই স্যালুট।
হ্যাঁ, তারা এই জল খাচ্ছে নাকি সব?
তারা কি বলবো, তাদের জীবিকাটা এমন, আমি আশ্চর্য। আমরা কি রবিবারে চিকেন, সোমবারে চিকেন, আর কদিন মাছ, একদিন হয়তো নিরামিষ, এরকম চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ওদের জঙ্গলের কাঠ, গবাদি পশুর চাষ, আর ওই ন্যাচারাল জল, ওই
সব কিছু সব প্রাকৃতিক জিনিস, সব প্রাকৃতিক।
সবই প্রাকৃতিক। কেন
ওই দেখা।
বাবুন খেলি?
হ্যাঁ বাম্পার। জলটা দেওয়া
কেমন ঠান্ডা তুই বল।
অ্যাকোয়াগার্ডের চেয়ে দারুণ খেতে। আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রথমে আলু ভাজছি, আর এখানে আমরা তাম্বু খাটিয়ে নিয়েছি।
প্রথমে কি করছো? আলু ভাজা চলছে, তাম্বু খাটানো কমপ্লিট।
এখানে জল দিতে তাহলে হয়ে যাবে বাবুন না, বেরিয়ে আসো।
নিচে একদম এই দিক থেকে ভিউটা দেখুন একবার, দেখানো হয়নি। দারুণ ভিউ, দারুণ।
এটা কি বলে?
ময়ূরে পালক,
এখানে কি করছে ময়ূরের পালক?
ময়ূর আসে নেই গো।
তাই তুই এইখানে কি করছে ময়ূরের পালক?
সুরজদা কি ব্যাপার সত্যি?
সেটা তা আমি কেন মিথ্যা কথা বলছি?
দেখি একবার, দেখি একবার, দেখি।
আমি তো
ময়ূরের পালক এখানে পড়েছিল।
কে জানি এখানে যাচ্ছে তো,
ইমা, যদি ধরো থাকতে পারে এক দুটো।
তাও থাকতে পারে।
হ্যাঁ, এ ময়ূর আছে এখানে, ময়ূর আছে বাস্তবই তাই।
অপু এই দেখো কি ব্যাপার, কেউ নিয়ে এসেছে না কি ব্যাপার?
ময়ূরের পালক পড়ে আছে। এ না না না, কেউ নিয়ে আসেনি,
যেগুলো কেনা হয় ওগুলো বড় বড় হয়।
এটা ছোট খুব।
এটা দেখো না তো
কথা মানে বলছি, কিংবা বিক্রি করতো, কিন্তু এগুলো সব দেখবি বার করে দেয় অনেকজনাই, একদম ফ্রেশ একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্রেশ করা থাকে, এটা রিসেন্ট।
বার করা মনে হচ্ছে তলটা দেখো না।
দেখি দেখি দেখা একবার দেখি।
এটা পড়েছিল ওখানে, কুড়িয়ে নিয়ে এলো।
এই দেখুন, জানি না এখানে থাকতেও পারে, কিন্তু এত বড় পাহাড়ে কিন্তু থাকতেও পারে।
একটা তো পাহাড় নয়, মোটামুটি 10-12টা পাহাড়।
অনেক কটা, 4-5টা পাহাড়, হ্যাঁ তারও বেশি।
আচ্ছা রুমন বলতো, ময়ূরের তো পালক পেলি, ময়ূর ধর দেখেছিস?
কি কি? হ্যাঁ হ্যাঁ, কি করছেন?
আমার একটা কোশ্চেন আছে সবারই কাছে, যে ময়ূরে কি খায়? ঠিক আছে, এটা অনেকেই জানে আর অনেকেই জানে না, তো আপনারা কমেন্ট করে বলুন দেখি কতজন সঠিক উত্তর দিতে পারে।
হ্যাঁ,
তাই তো সুরজ দা?
মানে ময়ূরের খাবারটা কি?
হ্যাঁ, খাবারটা কি?
ও আমাদের তাম্বু সেট আপ হয়ে গেছে,
হয়ে গেছে ঠিকঠাক। সুরেশ দা একটা লাঠি ভেঙে নিয়ে এলো, এবার ঠিকঠাক ভাবে হয়ে গেল তাম্বু সেট আমাদের।
খুব সুন্দরভাবে করে দিয়েছে তাম্বুটা, কারণ এখানে প্রচুর রোদ আজকে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে অরিজিৎ।
আজকে অরিজিৎ একটু হেল্প করছে। আর পেছনে পাহাড় আর সামনে রান্না।
এ দুটো টমেটো ছিল, টমেটো দুটো দে না,
এলে টমেটো।
কাটা আছে দিয়ে দে।
হ্যাঁ রেডি করা আছে।
এরপর আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি।
এরপর কি যাবে?
এরপর অরিজিৎ, এটা হচ্ছে জিরে ধনে গুঁড়ো,
আর
লঙ্কার গুঁড়ো।
আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য প্লাস কালারের জন্য। লবণটা একটু পর দেবো। গ্রেভিটা যা হচ্ছে না আজকে। আজকে রুমন প্রথমবার ন্যাচারাল জলের বিরিয়ানি খাবি।
কি? সত্যি তাই, জল তো খেয়ে দেখলাম, জলটা খুব সুন্দর।
হ্যাঁ,
যদি রাইসের কালার যদি হলুদ হয় তাহলে ভাববো জলটা ভালো নয়, ঠিক আছে?
হুম হুম,
আর যদি ফ্রেশ থাকে নর্মালি তাহলে ভাববো দারুণ জল।
তা তো ঠিক।
এখানে প্রমাণ পাওয়া যাবে।
মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর অরিজিৎ আমাদের আস্তে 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 দে চিকেন গুলো, গায়ে ছিটবে।
পাহাড়ের মধ্যে বিরিয়ানি ফার্স্ট টাইম।
দারুণ, দেখি কেমন হয় এখানে আজকে বিরিয়ানিটা।
আমাদের
আমাদের মাংস কষা হয়ে গেছে।
এরপর
ভাজা আলু দিয়ে দাও,
এটা কি তাহলে আমরা এই যে প্রথমে আলু ভেজে রাখা হয়েছে, ওটা দিয়ে
দিয়ে দাও আলু তাহলে।
আস্তে দাও।
দিলাম।
মনে হচ্ছে অন্য জায়গাতে আছি আমরা, Jharkhand এ নাই মনে হচ্ছে, অনেক দূরে কোথাও আছি সত্যি।
এরপর ঢাকাটা নেবো।
কি হচ্ছে?
এই তো এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
ও ফাইনাল প্রসেস নাকি?
ফাইনাল প্রসেস বলতে এই চিকেনের ফাইনাল প্রসেস ঘি।
এটা কি যাচ্ছে? দেশি ঘি, তাই তো
ইয়েস,
নাকি?
হ্যাঁ 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
10 মিনিট
চিকেন হয়ে গেছে, Complete chicken.
চিকেন কমপ্লিট। এরপর বিরিয়ানি চাল
এরপর বিরিয়ানি চাল
একবার পুরোপুরি কমপ্লিট না 90%?
85%।
85%।
85%।
বলছি জলের মধ্যে আমি কয়েকটা গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ত্রী, গোলমরিচ।
হ্যাঁ,
আর এরপর দিচ্ছি লবণ। জলদি বিরিয়ানি করতে হবে কিন্তু, কেন বলতো?
প্রচুর জলদি করতে হবে, অনেক টাইম হয়ে গেছে, সবাই বসে আছে খাবার জন্যে।
একবার পিছন দিকটা দেখা, ওই জন্য না, আরো পিছনে দেখা, মেঘের অবস্থা দেখ।
ও ও মাই গড,
বৃষ্টি আসবে খুব জোরে।
জোরে
খুব জোরে বৃষ্টি আসতে চলেছে।
আর খানিকক্ষণের মধ্যে।
ঘি দিচ্ছি, ঘি।
ঘি চলে গেল, সব যাবে নাকি ঘি? না লাস্টে বেলা বিরিয়ানিতে যাবে?
না না, ওরে বাবারে, লাস্টে যাবে।
এটা ফ্লেভারের জন্য।
আচ্ছা, বিরিয়ানির নামটা কি দেওয়া যায়?
আজকে বিরিয়ানিটা হচ্ছে Darjeeling এ গিয়ে বিরিয়ানি বানিয়ে খেলাম,
দা পাহাড় বিহার পাহাড়ি বিরিয়ানি।
পাহাড়ি বিরিয়ানি।
পাহাড়ি বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, তাও হবে। এখানে আমরা অরিজিৎকে দিয়েছিলাম রাইসটা জল ঝরাতে, তো অরিজিৎ তার শিল্প দেখিয়ে দিয়েছে।
অরিজিৎ ফেলে দিয়েছে,
এখানে
ফেলে দিয়েছে।
জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি।
টেকনোলজি তো খুব সুন্দর, চালনা আবার খুবই সুন্দর, হেভি, মানে জোগাড় করেছে খুব সুন্দর একটা।
টেকনোলজি খুব সুন্দর না?
তো তাহলে সিদ্ধ হয়ে গেছে নাকি?
অরিজিৎকে কিন্তু আমি রাইস দিব না বেশি, ফেলে দিয়েছে।
ও ফেলে দিয়েছে তাহলে।
বিরিয়ানি লেয়ার করব,
ওয়ান লেয়ার কমপ্লিট।
এক লেয়ারেই করব। এরপর রাইস দিয়ে দিচ্ছি,
এরপর যাচ্ছে রাইস। আজকে অনেক দিন পর বিরিয়ানি হচ্ছে, অনেক দিন পর, মিনিমাম 2 থেকে 2.5 মাস হয়ে যাবে।
মেলা দিন পর। হুম হুম হুম
সেইভাবে বিরিয়ানি করা হয় না, কারণ ওয়াটারফলের জন্য অনেক দূরে দূরে যাই তো, এত কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না।
মেন ব্যাপার হচ্ছে, হ্যাঁ কতই রাখো।
তো আজকে বহুত কাছে এসছি, আমাদের বাড়ির কাছে খুবই।
ঘি দিয়ে দিলাম।
ও এটা কি
এটা কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর।
জলের সাথে মিক্স করেছে নাকি?
হ্যাঁ, দুধ দিলে বেশি ভালো হয়, টেস্টটা একটু অন্যরকম আসে, কিন্তু দুধ তো নেই।
হ্যাঁ। এরপর স্টিম, স্টিমে বসালো নাকি বিরিয়ানি?
এরপর স্টিম দেবো। হ্যাঁ, ফাইনালি স্টিমে বসে গেছে।
অনেক দেরির পরে
এগুলো কি দিচ্ছ?
চাপ দিয়ে দিল একবারে পাথর একটা।
ঠিক আছে, আধ ঘন্টা,
এরপর কতক্ষণ স্টিম হবে? প্রচুর খিদে গেছে, প্রচুর, আর পাচ্ছি না, আর পাচ্ছি না থাকতে, কেউ থাকতে পারছে না। 4:30 বেজে গেছে, এখনো বিরিয়ানি স্টিমে হলো। আর কতক্ষণ?
আধ ঘন্টা, 5টা।
আধ ঘন্টা, 5টার পর।
এ বিরিয়ানি হয়ে গেছে?
হয়েছে ভাই,
বিরিয়ানি হয়ে গেছে তো? হয়ে গেছে মানে বাম্পার স্টিম হয়েছে।
তো দাও জলদি যাও,
বাম্পার স্টিম হয়েছে
দেখবা
খিদে
খিদে লেগেছে, কটা বাজে
দেখবা দেখবা,
ভাই, বিশাল খিদে লেগেছে ভাই,
দেখো। 5টা বাজলো।
দেখবি দেখবি সবাই স্টিম দেখবি।
হ্যাঁ দেখবো তো।
বিশাল খিদে লেগেছে ভাই। আরে সাবাস ভাই, সেন্টটা দারুণ উঠছে ভাই।
হেভি সেন্ট হয়েছে, হেভি সেন্ট।
আহা, হাওয়ায় উড়ে যাচ্ছে সেন্টটা।
পাহাড়ের মধ্যে বিরিয়ানি,
আবার ন্যাচারাল জলের বিরিয়ানি,
ন্যাশনাল জয় বিরিয়ানি। আর ব্যাকগ্রাউন্ডে যা লাগছে না, তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি সব ব্যাকগ্রাউন্ড।
কিন্তু একটা জিনিস জানো রুমন,
চাল কিন্তু একদম পুরো সাদা আছে,
কি?
চালটা সিদ্ধ হলো হলুদ হয়নি।
দেখিয়ে দেখ একবার, একদম সাদা আছে, দেখিয়ে দেখ।
চাল কিন্তু স্বাদ।
হ্যাঁ, আপনাদেরকে দেখানো হয়নি।
এগুলো দেখো,
হ্যাঁ
আপনারা দেখুন জলটা কত সুন্দর জল, চালের
দারুণ জল
একদম সাদা চাল হয়েছে,
কোয়ালিটি একটুও ডাউন হয়নি, একবার পারফেক্ট আছে সত্যি।
সত্যি, যেরকম মানে ভেবেছিলাম।
তাই মানে যেমনি অ্যাকোয়াগার্ডের জলে যেমনি হয় সে একবারে সেম টু সেম এসছে।
একদমই তাই।
তার মানে ভাবুন যে জলটা কোয়ালিটি কত সুন্দর জল।
বাপরে গরম।
বিশাল গরম ভাই,
হেভি হয়েছে তো পাহাড়ের বিরিয়ানি,
কেমন হয়েছে?
পাহাড়ি বিরিয়ানি।
চরম খেতে, চরম, খুবই ভালো।
খুবই ভালো,
দারুণ ভাই, দারুণ,
দারুণ সুন্দর।
সুন্দর
বাপন দা,
হ্যাঁ বাপন বল কেমন?
অসাধারণ,
তো কি কি কোয়ালিটি ভালো লাগছে বিরিয়ানির মধ্যে, কোনটা বেশি বেস্ট?
দিব্যেন্দুকে জিজ্ঞেস কর, দিব্যেন্দু ভালো বলতে পারবে।
সবকিছু একদম পুরো পারফেক্ট, যেরকম বিরিয়ানি হয় অরিজিনাল, একদম পুরো
হ্যাঁ
সুন্দর।
দারুণ টেস্ট ভাই। আর ও আগেও তো খেয়েছি, same to same একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, same to same, এখনও কোনো পরিবর্তন নেই, তাই তো?
হুম।
আধ ঘন্টা ওয়েট করলেই তো হয়ে যেত, বেরিয়ে যেতাম খেয়ে।
দারুণ
হ্যাঁ
ভালো, সেরা সেরা, পুরো জুসি জুসি একদম। তো আজকে এই পর্যন্ত ব্লগ, আজকে আমরা এখানে শেষ করলাম ব্লগটা।
এটুকুই বলবো, এরকম আরো অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন।
Spicy cooking, like comment share subscribe.
Spicy cooking.